অনেক বছর পর খেলাম, তাও আবার পাশের বাসা আন্টি থেকে কি খেলাম এই দেখেন, মুড়ি দিয়ে খেজুরের গুড় দিয়ে। কে কে খাইছেন আমি জানি না, বাট আমি অনেক বছর পর খাইলাম আমার এই যে পাশের রুমে আন্টির থেকে। মানে আন্টি দেখি সন্ধ্যার সময় মাখাই মাখাই নিয়ে আসছে, আমি তো ভাবছি কি যেন নিয়ে আসছে, পরে বলতেছে দেখো কি একটা মজার। আমি তো দেখে পুরা দমে খুশি, আন্টি এগুলো আমার দিল, মানে অনেকই মানে আসলে আন্টির এত মিশুক এত মিশুক। আমি হইলেও বিকালে নাস্তা যা খাই আন্টির ছাড়া খাই না অবশ্য, তা প্রতিদিন আমি খাই। পর আজকে দেখি আন্টি এক বল মুড়ি মাখাই নিয়ে আসছে খেজুরের গুড় দিয়া। মানে খেজুরের গুড় দিয়ে আসলে আমি বহু বছর পর খেলাম, মনে হয় ছোটোবেলা খাইছি, ছোটোবেলা মনে হয় খাইছি। পরে আজকে আবার আন্টি নিয়ে আসলো, মানে এই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে যে ছোটোবেলা কলম শীতের সময় সকালে কি হয়তো মসজিদে থেকে মাদ্রাসা থেকে যখন আসতাম তখন খেতাম, আবার দুপুরবেলা গোসল টোসল করে অনেক সময় রোদে বসে বসে খেজুরের গুড় দিয়ে মুড়ি খেতাম। কে কে খাইতেন আমি জানি না, খেজুরের গুড় দিয়ে মুড়ি আমাদের দেশে এটা ভালো একটা খাবার ছিল আগে। এখন তো হয়তো খেজুরের গাছ এখন কম দেখা যায়, কম পাওয়া যায় গুড়গুলা, তারপর কিনতে গেলে পাওয়া যায়, মানে অরিজিনালটা একটু কমই পাওয়া যায়। হয়তো যারা কাটে খেজুরের গাছ কাটে এই শীতের সিজনে তাদের থেকে এখন ভালো গুড় সংগ্রহ করা যায়। তো যাই হোক, আন্টি থেকে খেয়ে তো আজকে পুরো দমে মানে মন মতন খেয়েছি। আর ওই যে সারাদিনের ব্লগটাও ছিল টুকিটাকি, যেহেতু ওইগুলো বিকালে খাইছি তো আমি সকালে ফার্স্টেই দেখাইছি। তা যাই হোক, এদিকে আমি রান্না করতেছিলাম, আর মনের মতন একটা আন্টির মানে নিজের মায়ের মতন পাইছি। আমাদের সবসময় আমাদের বাচ্চাদের আমাদের সবসময় খোঁজ খবর নেয়, কি করি না করি। আমার মনে হয় বাসার সবসময় 3-4 বার আসা, আমরা ছাদে যাই, আমরা দুজনে ছাদ বাগান করতেছি আস্তে আস্তে করে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ ছাদ বাগানে। হয়তো এখন দেই না, আস্তে আস্তে অল্প অল্প একটু একটু করে দেই। অনেক রকমের গাছের মানে কৃষি কাজ করতেছি আমরা টুকিটাকি করে, আমি আর আমার ওই আন্টি। মানে আন্টিরা 3-4 মাস হয়েছে আমি যে ফ্ল্যাটে থাকি আসছে, মানে মনের মতন একটা মানে মনের মতন একজন মানুষ পাইছি, তাও আবার আমাদের দেশে, হয়তো আমাদের এলাকা না, এক ডিস্ট্রিক্টের মাদারীপুরেই। তো যাই হোক, আন্টি কলম অনেক মনের মতন এই মনের মতন একটা মানুষ। এই দেখেন আমি বললাম না ছাদ বাগান আস্তে আস্তে আমরা অনেক কিছু করতেছি। তো এই দেখেন আমার গাছে মরিচ হয়ে গেছে, এই গাছগুলো আমার, আন্টিরও আছে, আন্টি টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে, সিম গাছ আছে, আবার আমারও আছে, দুজন মিলে ঝিলেই করতেছি। এদিকে করল লাগাইছি, দেখেন আমরা পুদিনা পাতা সংগ্রহ করতেছি, ধনিয়া পাতা করতেছি রোজার জন্য, পুদিনা পাতা টপ আন্টিও দুইটা করতেছে, আমিও দুইটা করতেছি। আমি একটা আমার জন্য করতেছি আর একটা আমার বড় বোনের জন্য করতেছি। তা যাই হোক, দেখেন মানে মরিচ আবার সিম টিম সব হইতাছে মোটামুটি একটু একটু করে, যেহেতু আমরা বেশি দিন হয় নাই ছাদে কাজ করে মানে গাছ লাগাইতেছি, মানে মাসখানি হয়েছে এরকম হবে। আমারটা আরও কম হয়েছে, আন্টিটা মনে হয় মাসখানে কি 1.5 মাস হবে, আর আমারটা আরও কম হয়েছে, 15-20 দিন হয়েছে। আমার প্রায় গাছগুলো বারান্দা ছিল, বারান্দা থেকে ছাদে এখন নিয়ে আসতেছি একটা একটা করে। আর দেখেন এগুলো এখন আন্টির মানে টমেটো গাছ, আমারও গাছ কয়েকটা আছে, আর আন্টির হয়েছে বেশি টমেটো, প্রত্যেকটা গাছে টমেটো হয়ে রয়েছে। আসলে আমার একবার মনের মতন একটা মানুষ পেলে সবসময় ফ্রি থাকা যায়, সব কথা শেয়ার করা যায়, সব কিছু করা যায়। আর এই দেখেন চানাচুর মাখা খাইতেছি বিকালে। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।